প্রত্যেক লিটার আলহামদুলিল্লাহ একুশ থেকে বাইশ কিলোমিটার আপনারা এভারেজ মাইলেজ পাবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওর টয়োটা Aqua এস প্যাকেজের একটি গাড়ি, দুই হাজার ষোলোর মডেল, দু হাজার বাইশের রেজিস্ট্রেশন। কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আসলে যারা কিনা ফ্যামিলি ইউজ বা অফিস ইউজের জন্য একটা গাড়ি খুঁজতেছেন, একটু কম্প্যাক্ট সাইজ হবে এবং মাইলেজটা আলহামদুলিল্লাহ বেশি দিবে, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। প্রত্যেক লিটারে আলহামদুলিল্লাহ একুশ থেকে বাইশ কিলোমিটার আপনারা এভারেজ মাইলেজ পাবেন ইনশাআল্লাহ। ফ্রন্ট সাইডের লুকটা যদি আমি দেখাই, প্রজেকশন হেডলাইট আলহামদুলিল্লাহ, ফগ লাইটটাও আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা যদি সামনের সাইডটা দেখেন, সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি এবং যেহেতু হাইব্রিড ইউনিট বললাম, আলহামদুলিল্লাহ মাইলেজটা ভালো পাবেন। এবং দেখতে তো পারতেছেন কালারটা হলো রয়্যাল ব্লু কালার আছে, এটা খুবই দামি একটা কালার। আর এই পাশে যদি আমরা লাইটটা দেখি, প্রজেকশন হেডলাইট, ফগ লাইট আলহামদুলিল্লাহ ভালো একটা কন্ডিশন আপনারা পেয়ে যাবেন। যেহেতু বাইশের রেজিস্ট্রেশন, মাত্র আড়াই বছর চলছে গাড়িটা।
জি জি
এপাশে হাইব্রিড ব্র্যান্ডিং এবং আপনারা যদি ক্রস ওভার ভিউটা দেখেন, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং আমরা যদি একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখি, আর সবচেয়ে বড় কথা এটা কিন্তু এস প্যাকেজ, সেক্ষেত্রে আপনারা কাপ হোল্ডার পাবেন, ঠিক আছে, ওখানে ক্রুজ কন্ট্রোল আছে, আলহামদুলিল্লাহ যাবতীয় যা কিছু আছে আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে।
ওকে,
আপনার ভিউয়ার্সরা দেখতে পারে ইনশাআল্লাহ গাড়িটা
অল্প বাজেটের সেরা গাড়ি,
সেরা গাড়ি আর কি। আর যেহেতু যাদের কিনা মাইলেজটা একটু বেশি দরকার, তারা কিন্তু এই গাড়িটা ইনশাল্লাহ দেখতে পারেন।
স্পেস ভালো আছে।
এবং পিছনে যদি আলহামদুলিল্লাহ দেখি, খুবই মানে ছোট গাড়ি তো আসলে দেখতে ভালো লাগে, কম্প্যাক্ট সাইজ, কিন্তু ভিতরের স্পেসটা কিন্তু আলহামদুলিল্লাহ বেশি, পাঁচজন অনায়াসে বসতে পারবে। পিছনে যদি আমরা ব্যাক লাইটগুলো দেখি, দেখতে পারতেছি অরিজিনাল আছে, গ্লাসটা আলহামদুলিল্লাহ এখন অরিজিনাল আছে। এই পাশ দিয়ে যদি দেখেন সাতত্রিশ, তেতাল্লিশ, উনচল্লিশ সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো গ, হাইব্রিড ইউনিট, এবং গাড়িটা কিন্তু ফোর স্টারে আসছে, ফোর স্টারে আসছিল। এই পাশে রাইট সাইডের যদি আমরা লাইটগুলো দেখি, আলহামদুলিল্লাহ এখনও কিন্তু অরিজিনাল আছে। আর ক্রস ওভার ভিউটা আলহামদুলিল্লাহ এখন খুবই ভালো আছে, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই আর কি। এবং আমরা যদি একটু চাক্কার কন্ডিশনটা দেখাই, আলহামদুলিল্লাহ চাক্কা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন আছে এবং অ্যালয় রিমটাও আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
এই পাশে যদি দেখেন আলহামদুলিল্লাহ খুবই মানে প্যাডগুলো দেখেন এখন প্রায় নতুনের মতো আর কি আছে।
জি জি
এই পাশে যদি দেখেন প্রত্যেকটা মাস্টার সুইচ আলহামদুলিল্লাহ এখনো অ্যাক্টিভ আছে, cruise control, push start, soft touch A C আলহামদুলিল্লাহ যাবতীয় আপনার মানে এই প্রাইস রেঞ্জের ভিতরে খুবই মানে কম্প্যাক্ট ভালো একটা গাড়ি, ইউজার ফ্রেন্ডলি একটা গাড়ি।
পঁচিশটা
আর আমি যদি একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই, চলেন। একটা হাইব্রিডের মূলেই কিন্তু আসলে ইঞ্জিন, সেক্ষেত্রে আপনারা ব্রেক বুস্টার, ব্যাটারি আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে পাবেন। এবং প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ আমি দেখতে পারতেছি এখন অরিজিনাল আছে, জাপানের প্রত্যেকটা স্টিকার এখনও আছে, আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন আমি যতটুকু দেখতে পারতেছি।
সিসি হচ্ছে পনেরোশো।
জি, সিসি পনেরোশো। জি, এটার মডেল দু হাজার ষোলোর মডেল, দু হাজার বাইশের রেজিস্ট্রেশন, সাতচল্লিশ সিরিয়াল এবং রয়্যাল ব্লু কালার আছে গাড়িটা।
ওকে, দামটা কত চাচ্ছেন?
আমাদের রেগুলার প্রাইস আসলে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আজকে আপনার ভিউয়ারদের জন্য শুধুমাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকা দিলে ইনশাল্লাহ এই গাড়িটা নিতে পারবে ইনশাল্লাহ, সম্মানের সুযোগটা দিব আসলে।
এরপরেও কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নাম্বার,
আমাদের mobile number zero one six seven four seven one double seven four two, showroom address Khilgaon model কলেজের ঠিক অপোজিট পাশে এস এ কার সেন্টার।
showroom address. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।